আসলে আমার দেখা বেস্ট। এই যে কলার কাঁদি আমরা দেখতে পাচ্ছি, একটা কাঁদিতে প্রায় 22 থেকে 23টি ছড়া এবং এই যে একটা কাঁদির ওজন আমরা কৃষকের সাথে কথা বলছিলাম 35 থেকে 40 কেজি এবং লাগানোর 8 থেকে 9 মাস পরে এই কলা পাওয়া যায়। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে ক্ষেতে প্রতিটি গাছে একই সাথে কাঁদি চলে আসছে এবং এটি একসাথে পেকে যায় এবং একসাথে হারভেস্ট করা যায় এবং এটি টিস্যু কালচারের চারা। দর্শক, আপনারা যে কলা দেখতে পাচ্ছেন এটি G9 কলা বা গ্র্যান্ড 9 কলা। এটি সারা পৃথিবীতে ক্যাভেন্ডিশ নামে পরিচিত এবং এটি সারা পৃথিবীতে আসলে প্রচুর চাহিদা রয়েছে এবং বাংলাদেশেও আমাদের বিভিন্ন প্রকল্পের আওতায় আমরা এই কলা সম্প্রসারণের কাজ করছি। তো দর্শক, আসলে অভিভূত, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়, খুবই চমৎকার। এবং আমাদের কৃষক যিনি লাগিয়েছেন উনিও দেখে খুবই খুশি এবং আজকে অনেকগুলো কৃষক এখানে আসছেন, প্রতিবেশী কৃষক, তারাও দেখে তারা আশাবাদ ব্যক্ত করছেন যে আগামীতে তারা এই কলা লাগাবেন। এবং কলাতে আসলে একটা সমস্যা, বিটিল পোকার আক্রমণ, এই ছোট ছোট ছিদ্র ছিদ্র থাকা, আমরা এই গাছে কোনো বিটিল পোকার আক্রমণ দেখছি না, আসলে খুবই চমৎকার। দর্শক, কথা বলছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার কুশুলিয়া গ্রাম থেকে। আমাদের এখানে একজন কৃষক, প্রগতিশীল কৃষক, কৃষি বিভাগের SSCB প্রকল্পের আওতায় মোহাম্মদ জামিরুল ইসলাম, উনি প্রথমবারের মতো কৃষি বিভাগের সহযোগিতায় উনি এই কলা আবাদ করেছেন এবং উনি খুবই খুশি। আসলে এই যে কলাটি যদি আমরা সারা বাংলাদেশে সম্প্রসারণ করতে পারি তাহলে আমরা কলার স্থানীয় কলা, আমাদের যে ফলের চাহিদা, আমরা ফলের চাহিদা পূরণ করে আমরা বিদেশেও রপ্তানি করতে পারবো। এবং খুবই খুবই চমৎকার, আসলে দেখলে মন প্রাণ জুড়িয়ে যায় এবং কাদির যে সাইজ আসলে যে কেউ আকৃষ্ট হবে। তো দর্শক, আর কথা নয়, চলুন আমরা আমাদের কৃষক জামিরুল ইসলাম, আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, এই যে G9 কলা, এটা কি এবছর প্রথম করছেন না আগেও করেছিলেন?
হ্যাঁ, এই বছর প্রথম করেছি।
কেমন মনে হচ্ছে?
ভালো।
যাই হোক, এই জমিতে আপনি আগে কি ফসল চাষ করতেন?
এতে আপনার ধান চাষ করতাম, আলুর চাষ করতাম।
সেক্ষেত্রে 33 শতাংশ এক বিঘাতে আসলে কি পরিমাণ টাকার ফসল পেতেন?
দেখা যাচ্ছে যে ফসল হয়তো কলার চেয়ে লাভ কম হয়তো, কলায় একটু লাভ বেশি, আশা করা যাচ্ছে যে লাভ বেশি হবে।
আচ্ছা, আপনার কতটুকু জমিতে করছেন এখানে?
আপনার 15 কাঠা, 50 শতক
15 কাঠা, 50 শতাংশ, টোটাল 50 শতাংশ লাগিয়েছেন, তাই তো?
ওইরকম। হ্যাঁ, 15 কাঠা।
15 কাঠা। তো এই 15 কাঠা জমিতে 50 শতাংশ জমিতে আসলে আপনার কি পরিমাণ চারা লাগছে?
ও আপনার 200 পিস চারা লাগান,
200 পিস। আমরা দেখতে পাচ্ছি আসলে এই যে আপনি সারি করে লাগিয়েছেন, তো একটি সারি থেকে একটি সারির দূরত্ব এবং একটি গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটুকু দিয়েছেন?
4 হাত করি, এ সাইডে 4 হাত, এ সাইডে 4 হাত।
4 হাত করে। তো আচ্ছা, লাগিয়েছিলেন এখান থেকে কতদিন আগে?
এ 8 থেকে 9 মাস আগে।
8 থেকে 9 মাস আগে। আর তো আর 1-1.5 মাস পরে তো এটা উঠানো যাবে, তাই না?
হ্যাঁ, 1-1.5 মাস পরে খাদি উঠানো যাবে।
তো আচ্ছা, তো লাগানোর সময় জমি প্রস্তুত করছিলেন কিভাবে?
জমি পরিস্থিতি করেছিলাম আপনার সার দিয়েছিলাম আপনার ফসফেট, পটাশ আর দস্তার বরুণ।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার 50% জমি, এখানে দস্তা, বোরন এবং টিএসপি, এমওপি এগুলো কি পরিমাণ দিয়েছিলেন মনে আছে? সর্বশেষ চাষে দিয়েছিলেন তো?
আপনার গর্ত মাদা করে করে দিয়েছিলাম।
ও আগে সাইড দিয়ে তারপর গর্ত করে গর্তের ভিতর দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, মাথায় মাথায় দিয়েছিলাম।
পার মাথায় কতটুকু করে দিয়েছিলেন
ওই আপনার 400 গ্রাম ট্রাম আনুমানিক, সবগুলো মিলিয়ে আনুমানিক 400 গ্রাম ট্রাম।
সবগুলো মিলিয়ে? আচ্ছা, দেওয়ার পরে কতদিন পরে লাগালেন এই যে চারা?
4 থেকে 5 দিন পরে চারা লাগাইছি।
5 দিন পরে চারা লাগিয়ে দিলেন, তাই তো? তারপরের পরিচর্যাগুলো কি?
তারপরে ঘাস নিগড়ানো, সার ওই ছড়াই দিয়ে কোপাই কোপাই দেওয়া, আর আপনার ওই মাটি টেনে দেওয়া গাছের গোড়ায়, হ্যাঁ গোড়ায় মাটি খোলের থেকে উঠাই দেওয়া, আর পাতা পরিষ্কার করা, বিষ দেওয়া।
মাটি উঠিয়ে দিলেন, তাই তো? এই আর এখানে তো একটা পোকা লাগে, বিটিল পোকা, আসলে এই যে ছিদ্র ছিদ্র করে দেয়, ফুটো ফুটো হয়ে যায়, যে কলাতে ফুটো ফুটো হয়ে যায়, পাতাতে হয়ে যায়, দাগ হয়ে যায়।
বিটল পোকার দাগ হয় যে কোনো।
হ্যাঁ, এটা তো হয়নি। এটার জন্য কি কোনো স্প্রে দিয়েছেন নাকি?
না, ওই স্প্রে দিয়েছিলাম আপনার 2-3 রকম দিয়েছি, এখন কোনটা যে অ্যাকুরেট কাজ হয়েছে বলতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাগিং করলে ভালো হতো, তাই তো? এই তো মোটামুটি, আর তো কোনো পরিচর্যা করেননি।
না।
আর কলা গাছে অনেক রোগ হয়, যেমন হলো সিগা টোকা, দেখবেন যে কোনো জায়গায় হলুদে পুটে পুটে যায়, আবার হচ্ছে জি, আবার হচ্ছে যেখানে যে পানামা রোগ হয়, পুরা পুড়ে নষ্ট হয়ে যায়, এগুলো তো হয়নি।
শিকা টোকা হালকা লেগেছে, তা আপনার ওই ইয়ে দিয়েছি না, ওরকম ধরনের কিছু দেখা যায়নি।
যাই হোক, তো আপনার তো প্রত্যেকটা গাছে কাঁদি আসছে, তাই না?
হ্যাঁ, প্রতিটা
আপনার কতগুলো গাছ আছে এখানে বললেন?
200 পিস।
200 পিস। 200 পিস কি বেঁচে আছে?
হ্যাঁ, 200 পিস। না, আপনার 4-5 পিস মারা গিয়েছিল, তা আবার পরে রিপ্লেস করে দিয়েছি।
রিপ্লেস করছেন, এখন 200 পিস আছে। তা 200 পিসে কি 200টাতে কি এরকম কাঁদি আসছে?
200 পিস আছে, 200 ইকা দিয়েছে।
200 কাঁদি আসছে। এবং এই এক একটা কাঁদি আপনি তো বললেন যে একটা কেটে দেখছিলেন যে কয় কেজি হয়েছিল?
ও 30, 32, 35,
30, 32, 35 কেজি। এবং ছড়াও তো আমরা যদি গুনি যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, তা এক একটা হচ্ছে দুটা করে, তাহলে 8টা, আর এদিকে হলো 8টা, 16, ওই পাশে একটা দেখলাম 11টা, 22টা।
4 জন 8টা 16টা 22টা
তো এক একটা আপনি বললেন 35-40 কেজি করে এক একটা কাঁদিতে হয়।
35, 40।
এবং আমরা যদি 5 টাকা করেও বিক্রি করি তাহলে তো অনেক টাকা।
5 টাকা তো বিক্রি হয় না, কম হয়,
আপনারা কম বিক্রি করেন তো, যাই হোক, এটার বাজারের চাহিদা কেমন?
চাহিদা ভালো।
চাহিদা ভালো, এবং কিছুটা তো হলুদাবো হয়ে যায়, তাই না, যখন পেকে যায়?
হ্যাঁ, হলুদ হয়ে যায়, হলুদ কলা এটা।
আচ্ছা, আপনি কি আগামীতে এটা লাগাবেন
আগামীতে লাগাবো, আর একটু চিন্তা ভাবনা আছে, আর একটু বেশি লাগাবো,
বেশি করে? যদি আমাদের কৃষি বিভাগ কোনো সহযোগিতা না দেয় তাহলে কি লাগাবেন?
তাও একটু লাগাবো চিন্তা ভাবনা আছে। এখন
আর এটা আপনার এলাকায় আসলে কেমন সাড়া পড়ছে, লোকজন কি লাগাতে যাচ্ছে?
লাগাতে চারা তো অনেকেই চাচ্ছে, এখন আমি উঠাইনি চারা, কাঁদি না কেটে আর উঠাবো না, এই জন্য দেইনি খালি এখন।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আরো ভালো করেন, এটা হলো আমাদের প্রত্যাশা।
আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ।
সাতক্ষীরা জেলায় এসএসসিপি প্রকল্পের আওতায় আমরা কিছু G9 কলার প্রদর্শনী দিয়েছি। কালীগঞ্জের দুটি প্রদর্শনী আছে। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কালীগঞ্জের একটি প্রদর্শনী। এই প্রদর্শনীতে 50 শতক জমিতে আমাদের এই G9 কলার চারা দেওয়া হয়েছিল।
এখন গাছে কাঁদি এসেছে। একটি গাছে 230 থেকে 240টি পর্যন্ত কলা থাকে এবং একটা কলার দাম যদি 5 টাকা হয় তাহলে 1000 থেকে 1200, 1250 টাকা পর্যন্ত এই কলা এই ন্যূনতম দামে বিক্রি হবে। কৃষকদের আগ্রহ দেখে এবং এলাকার মানুষ এটা চাষের দিকে আগ্রহ প্রকাশ করেছেন। এই G9 কলা চাষ করলে আমাদের যে 12 মাসি ফল কলা, এটা সমৃদ্ধি আসবে এবং সাধারণ জনগণ বা ভোক্তাগণ অল্প দামে কলা খেতে পারবে, যেটা একটা পুষ্টিকর ফল। এটা তাদের যে একদিকে স্বাস্থ্যের উন্নতি ঘটবে, অপরদিকে আমাদের দেশের যে একজন মানুষের দিনে কমপক্ষে 115 গ্রাম ফল খাওয়া দরকার, এই 115 গ্রাম ফল খাওয়ার অভ্যাস সমগ্র জনগণের মধ্যে এসে যাবে যদি এই রকম আমরা ফল কৃষকদের মধ্যে দিতে পারি। ধন্যবাদ।